শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। শুভ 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 দিন, হ্যাপি হ্যাপি নাইস ডে, বিএনপির বার্থডে। Happy happy nice day, বিএনপির বার্থডে। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমার আলো ঘরে ঘরে গলো, ওই এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, স্বাধীনতার ঘোষক জিয়া,
স্বাধীনতার ঘোষক জিয়া,
কে বলে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়, লাল সবুজের পতাকায়
কে বলে রে নেতা নাই, জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়।
শুভ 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 দিন,
বিএনপির জন্মদিন,
বিএনপির জন্মদিন।
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
বিএনপির জন্মদিন।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে।
হ্যাপি হ্যাপি নাইস ডে, বিএনপির birthday,
Happy happy nice day,
happy Tarique Rahman, Tarique Rahman, Tarique Khaleda Zia,
Rahman, Tarique Rahman ফিরে এসেছে, আসবে ফিরে বাংলাদেশে। মাটি ডাকছে, রহমান আসছে, আছে। প্লিজ কথা বলবেন, আপনারা বক্তব্য শুনুন। আমরা জানি আপনাদের কষ্ট হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজে এসছেন। আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের আনন্দের দিন। কি বলেন আপনার আনন্দ না ব্যথা? আজকে একটা দিন হলো ভিজে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যে কথা বলবে আমরা শুনতে পারবো কি পারবো না? যুবদলের কর্মীরা কি চলে যাবে? আমি শেষ পর্যন্ত আমরা থাকবো, আপনারা থাকবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আজকে যেসব নেতৃবৃন্দরা রাঙ্গাবালী উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত হয়েছেন, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এই বৈরী আবহাওয়ার মধ্যে আমরা কোনো নেতৃবৃন্দকে বক্তব্য দিতে পারি নাই, এজন্য দুঃখিত। এখন আপনাদের সামনে এই পথসভায় সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গাবালী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব হারুনুর জননেতা জনাব আলহাজ এবিএম মোশাররফ হোসেন মোশাররফ ভাইয়ের দীর্ঘ নামটা সুস্থতা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, রাখা এবং বাংলাদেশকে একটা একতন্ত্র থেকে মুক্ত করা এবং বাংলাদেশের সকল গণতন্ত্রকামী মানুষের রাজনৈতিক অধিকার।